হ্যালো নবীনগরবাসী কেমন আছো তোমরা আজ জানাবো তোমাদের জেলার নামকরণ ঐতিহ্য ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্বন্ধে সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো আর জেনে নাও তোমার এলাকা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও নবীনগর উপজেলার নামকরণের ইতিহাস বাংলার হৃদয়ে অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী উপজেলা নবীনগর কিন্তু আপনি কি জানেন কীভাবে এ নামের সূচনা হয়েছিল ইতিহাস বলছে অনেক আগে এ অঞ্চল ছিল জনবসতি সময়ের পরিক্রমায় এখানে নতুন জনপদ ও জনবসতি গড়ে ওঠে লোকেরা একে ডাকতে শুরু করে নবীনগর অর্থাৎ নতুন নগর ক্রমে এ নামে রূপ নেয় আজকের পরিচিত নবীনগরে একদা মুঘল আমলেও এখানে নতুন বাজার ও জনবসতি গড়ে ওঠে যার ধারাবাহিকতায় নামটি আরও জনপ্রিয় হয়ে ওঠে আজকের নবীনগর কেবল একটি উপজেলা নয় বরং এটি নতুন জীবনের প্রতীক যার নামের ভেতরেই লুকিয়ে আছে নতুন সূচনার গল্প নবীননগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্পর্কে ভৌগোলিক অবস্থা এলাকা প্রায় তিনশো পঞ্চাশ দশমিক তিন দুই বর্গ কিলোমিটার অবস্থান ওই উপজেলাটি তেইশ ডিগ্রি পঁয়তাল্লিশ থেকে চব্বিশ ডিগ্রি শূন্য শূন্য উত্তর অক্ষাংশের মধ্যে এবং নব্বই ডিগ্রি পঞ্চাশ থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে রয়েছে পার্শ্ববর্তী উপজেলা উত্তর দিকে ব্রাহ্মণবাড়িয়া সদর ও আশুগঞ্জ ও রায়পুরা দক্ষিণে মুরাদনগর পূর্বে কসবা ও ব্রাহ্মণবাড়িয়া সদর পশ্চিমে বাঞ্ছারামপুর ও রায়পুরা প্রশাসনিক বিভাগ ও জনসংখ্যা নবীনগর উপজেলা একটি পৌরসভা নবীনগর পৌরসভা এবং একুশটি ইউনিয়ন দিয়ে গঠিত দু সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা প্রায় চার লাখ তিরানব্বই হাজার পাঁচশো জন পুরুষ তেইশ হাজার দুশো জন নারী দুই লাখ তেষট্টি হাজার দুশো একানব্বই জন জনসংখ্যার ঘনত্ব প্রায় চোদ্দশো জন বর্গ কিলোমিটার শিক্ষা ও সাক্ষরতার হার সাক্ষরতার হার ওভারঅল প্রায় তেতাল্লিশ দশমিক ছয় ভাগ শহরের ক্ষেত্রে সাক্ষরতার হার একটু বেশি পৌরসভা এলাকার প্রায় একান্ন দশমিক দুই পার্সেন্ট নদ নদী ও প্রাকৃতিক বৈশিষ্ট্য প্রধান নদীগুলো হচ্ছে মেঘনা পাগলা বুড়ি এছাড়া তিতাস নদীর শাখা বিভিন্ন নদী নালী এলাকা রয়েছে যা যোগাযোগ ও কৃষিকে প্রভাবিত করে অর্থনীতি ও জীবনযাপন কৃষি প্রধান ধান সবজি ফলমূল ইত্যাদি কিছু ঐতিহ্যবাহী কারুশিল্প রয়েছে যেমন মৃৎশিল্প বাজার হাটবাজার ও নৌপথের যোগাযোগ রয়েছে যার কারণে পণ্য পরিবহন ও ব্যবসা বার্তা চলে অবকাঠামো ও স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জন্ম নিয়ন্ত্রণ কেন্দ্র ইউনিয়ন ভিত্তিক স্বাস্থ্য কেন্দ্র কমিউনিটি ক্লিনিক স্যাটেলাইট ক্লিনিক ইত্যাদি ডাক্তারও হাসপাতালের সংখ্যা পুরোপুরি তথ্য পাওয়া যায়নি তবে স্বাস্থ্য অবকাঠামো কিছুটা বিস্তৃত ইতিহাস ও সাংস্কৃতিক দিক নবীনগরের অতীত ইতিহাস রয়েছে পার্শ্ববর্তী বিভিন্ন পরগনা ও প্রশাসনিক একক হিসেবে ভূমিকা পালিত হয়েছে ঐতিহ্যবাহী স্থাপনা ও পুরনো জমিদার বাড়ি মঠ মন্দির মাজার ইত্যাদি রয়েছে সো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এই ধরনের আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ